মহেশ, তাড়াতাড়ি চল, অনেক পথ যেতে হবে যে। কোনো রকম করে এই জঙ্গলটা পেরোতে পারলে বাঁচি।
হ্যাঁ, না হয় এক্ষুনি আবার ওই রাক্ষসীদের পাল্লায় পড়তে হবে। আজকাল যেই রাক্ষসীদের আনাগোনা বেড়েছে।
এরপর মহেশ এবং পিটু সাইকেল আরও জোরে চালিয়ে সামনের দিকে এগোতে থাকে। তারা গভীর জঙ্গলে প্রবেশ করতেই তাদের সামনে প্রকট হয় সেই তিন রাক্ষসী। তারপর তারা সাইকেল থেকে এক এক করে মুরগি খুলে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে কাঁচা মাংস খেতে থাকে। তা দেখে মহেশ এবং পিটু,
ওরে বাবা, পালাও! কে আছো?
ওরে বাপরে, ডাইনি!
বাঁচাও!
পালাও!
রাক্ষসী!
বাঁচাও!
পালাও!
বাঁচাও! পালাও!
পালাও!
না না, আমি আর তোমার একটা কথাও শুনব না। আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব। তুমি থাকো এখানে একা একা।
আহ কিন্নি, রাগ করো না, বলছি তো ভুল হয়ে গেছে। আমি তোমাকে তিন বুড়ির সীতার হার ঠিক কিনে দিব।
কিন্তু রানী জমিদারের কোনো কথা শোনে না। সে রাগ করে বাপের বাড়ি চলে যায়। ঠিক তখনই সেখানে দৌড়ে দৌড়ে আসে মহেশ আর পিটু।
কর্তামশাই, পারলাম না, এবারেও শেষ রক্ষা করতে পারলাম না। জঙ্গলের ওই রাক্ষসী দল আবার এসে সব মুরগি নিয়ে গেল।
সে কি, এবারেও? ওহ, এ রাক্ষসীদের জ্বালায় দেখছি আমার ব্যবসা লাটে উঠবে। কি যে এখন করি! নায়েব, নায়েব, শিগগিরই এখানে এসো।
বলুন জমিদার মশাই।
নায়েব, এবারেও সেই একই ঘটনা। এবার আমরা অন্য পথ দিয়ে শহরের মুরগি পাঠাবো, যে পথের খবর তুমি, আমি এবং কর্মচারী ছাড়া আর কেউ জানবে না। দেখি এবার এই রাক্ষসীর দল কিভাবে আমার মুরগি চুরি করতে আসে।
শহরের আড়তদার যে ক্ষেপে উঠেছেন জমিদার মশাই, গত তিন দিন ধরে আমরা কোনো মুরগি দিতে পারিনি। তিনি খবর পাঠিয়েছেন, এবার যদি আমরা মুরগি না পাঠাতে পারি তবে সে পাশের গ্রামের জমিদারের থেকে মুরগি নেওয়া শুরু করবেন।
ওহ, এ রাক্ষসীদের জ্বালায় দেখছি আমার ব্যবসা লাটে উঠবে। এবার আমরা অন্য পথ দিয়ে শহরের মুরগি পাঠাবো, যে পথের খবর তুমি, আমি এবং কর্মচারী ছাড়া আর কেউ জানবে না। দেখি এবার এই রাক্ষসীর দল কিভাবে আমার মুরগি চুরি করতে আসে।
ঠিক তখনই রানী বাড়িতে চলে আসে।
কই গো, কই গেলে তুমি? এই দেখো, আমি ফিরে এসেছি।
এ কি, তুমি এক্ষুনি ফিরে এলে?
মানে
না মানে আর কি, এত দেরি করে ফিরলে? আমি তো ভেবেছিলাম কাল মাঝপথ থেকে হয়তো তুমি ফিরে আসবে। তুমি কেন যে এত রাগ করো বুঝি না। চলো ভিতরে চলো, অনেকটা পথ এসেছ, ভিতরে গিয়ে একটু বিশ্রাম নিবে, চলো।
তারপর জমিদার মশাই রানীকে নিয়ে ভিতরের ঘরে যায়। তখনই হঠাৎ তাদের পোষা বিড়াল রানীকে দেখে দৌড়ে পালায়।
কি হলো? বিড়ালটা তোমাকে দেখে এমন দৌড়ে পালালো কেন? ও তো তোমার পায়ে পায়ে ঘোরে।
মানে ও কিছু না, মনে হয় ও আমার সাথে রাগ করেছে। ওকে রেখে আমি চলে গিয়েছিলাম তাই। চলো চলো, ভিতরে চলো।
পরের দিন সকালে মহেশ ও পিটু সাথে জমিদারের আরও কিছু কর্মচারী জঙ্গলের ভেতর দিয়ে মুরগি নিয়ে যেতে থাকে।
বুঝলি পিটু, রাক্ষসীরা আজ আর মুরগি চুরি করতে পারবে না। জঙ্গলের ওই দিক দিয়ে যে শহরে যাওয়ার একটি পথ আছে, তা তো গ্রামের অর্ধেক লোকই জানে না। তাহলে আবার রাক্ষসীরা জানবে কি করে?
যা বলিস তো, আমাদের জমিদার মশাইয়ের তো অনেক বুদ্ধি আছে বলতে হবে। তাও চল চল, তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে হবে। সন্ধ্যার আগেই মুরগিগুলো শহরে পৌঁছে দিতে হবে।
কিন্তু কিছুদূর যাবার পর সেই রাক্ষসীদের দল উড়ে উড়ে এসে তাদের সামনে দাঁড়ায়।
খাবো খাবো খাবো, টাটকা টাটকা কাঁচা মুরগি খাবো, টাটকা রক্ত আর দারুণ তুলতুলে মাংস। উফ, কি ভেবেছিলি অন্য রাস্তা দিয়ে গিয়ে আমাদের হাত থেকে নিস্তার পাবি? জমিদারকে বলে দিস আমাদের হাত থেকে তার নিস্তার নেই। এই চল চল সবাই চল, মুরগিগুলো খোল সাইকেল থেকে।
ওরে বাবারে, বাঁচাও, মুরগিগুলো বাঁচাও! কে কোথায় আছো, মুরগি বাঁচাও!
আরে গাধা, মুরগি পরে বাঁচা, আগে নিজের জীবন বাঁচা। পালা পালা সবাই।
রে বাবা, পালাও!
মহেশ এবং পিটু। এদিকে তখন রানী ভোরদুপুরবেলা শুয়েছিল। জমিদার মশাই এসে বললেন,
এ কি গিন্নি, তুমি এই ভর দুপুরবেলা শুয়ে আছো কেন? গোটা বাড়িতে ধূপ জ্বালাবে না নাকি?
দূর, তুমি চুপ করো তো। ও দাসীরা সব কাজ করে দিবে। আমাকে এখন একটু ঘুমাতে দাও তো।
কি ব্যাপার গিন্নির হাবভাব হঠাৎ এমন লাগছে কেন?
ঠিক তখনই সব কর্মচারী দৌড়ে দৌড়ে সেখানে এসে হাঁপাতে হাঁপাতে বলে,
জমিদার মশাই, ও জমিদার মশাই, শিগগিরই এখানে একবার আসুন।
কি হয়েছে তোর? এভাবে এত হাঁপাচ্ছিস কেন? মুরগি ঠিকভাবে দিয়ে এসেছিস তো?
এবার সেই একই ঘটনা। জমিদার মশাই, কিভাবে রাক্ষসীদের দল আমাদের সব খবর পেয়ে যাচ্ছে? আমরা তো কিচ্ছু বুঝতে পারছি না।
কি হয়েছে? কোনো সমস্যা নাকি? তোমাদের সবাইকে এত চিন্তিত লাগছে কেন?
রোজ সেই একই ঘটনা গিন্নি। এই রাক্ষসীদের জন্য আমার ব্যবসায় একদম লাটে উঠতে বসেছে।
আমি বলি কি, তুমি ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করে নাও। ওদেরকে কিছু মুরগি দাও আর কিছু মুরগি তোমার ব্যবসার কাজে লাগাও। দেখো, কোনো অসুবিধা হবে না।
কি বললে? ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব? কখনো না, কোনোদিনও না।
কেন? রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করলে কি তোমার জাত চলে যাবে?
দেখো, আমার যা বলার তা বললাম, তুমি যা ভালো মনে করো তাই করো।
এই কথা বলে রানী সেখান থেকে চলে যায়। কর্মচারীরাও ফিরে যায়।
জমিদার মশাইকে কেমন জানি চিন্তিত লাগছে। তখন সেখানে নায়েব এসে বলে,
কি হয়েছে জমিদার মশাই, আপনাকে এত চিন্তিত লাগছে কেন?
ব্যাপারটা আমার ঠিক সুবিধার লাগছে না নায়েব। প্রতিদিন আমাদের গোপন খবরে এই রাক্ষসীরা ঠিক পেয়ে যাচ্ছে। আবার রানী যবে থেকে ফিরেছে ওর হাবভাব আমার কাছে অন্যরকম লাগছে। পোষা বিড়ালটা ওকে ভয় পাচ্ছে।
আচ্ছা জমিদার মশাই, এই গোপন রাস্তার কথা আপনি, আমি আর কর্মচারী ছাড়া আর কেউ জানতেন?
হ্যাঁ জানতো, রানী জানতো। এমনকি রানী আমাকে ব্যবসার কথা বারবার জিজ্ঞেস করে, যা আগে সে কখনো করত না। শুনো নায়েব, আমার মাথায় দারুণ একটা বুদ্ধি এসেছে।
পরের দিন সকাল সকাল জমিদারের সব কর্মচারীরা মুরগি নিয়ে বের হয়। ধীরে ধীরে যখন সন্ধ্যা নেমে আসে, তখন জঙ্গলের পথে রাক্ষসীরা এসে দেখে।
এ কি, রাস্তা তো পুরা ফাঁকা। এই রাস্তা দিয়ে তো যাওয়ার কথা ছিল, তাহলে কোথায় গেল?
তার মানে রাক্ষসী আমাদের ভুল খবর দিয়েছে, মিথ্যে কথা বলেছে। কিছুদিন জমিদার বাড়িতে থেকে নিজেকে জমিদার গিন্নি ভাবতে শুরু করেছে, আর নিশ্চয় সব মুরগি খাবে বলে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
না না, এটা হতে দিলে চলবে না, ওকে এর শাস্তি পেতেই হবে। চল জমিদার বাড়িতে, ওকে ওখান থেকে তুলে আনি।
এরপর রাত পেরিয়ে সকালবেলা কর্মচারীরা ফিরে আসে আর বলে,
জমিদার মশাই, এবার একদম ঠিকঠাক শহরে মুরগি পৌঁছে দিয়ে এসেছি। এবার আর ওই রাক্ষসী দল আমাদের দেখতে পায়নি।
কি? তার মানে আমাকে ভুল খবর দেওয়া হয়েছিল? যে পথ দিয়ে মুরগি নিয়ে যাওয়ার কথা, সেই পথের কথা আমাকে বলা হয়নি।
তার মানে আমার সন্দেহটাই ঠিক। তুমি তাহলে রাক্ষসীদের খবর দিচ্ছিলে। তুমি তো আমার রানী নও। তাড়াতাড়ি বলো তুমি কে?
এই কথা শুনতেই রাক্ষসী তার নিজের রূপে ফিরে আসে। তাকে দেখে তো কর্মচারীরা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
এটা তুমি ভালো করলে না জমিদার। আমার বন্ধুরা আমাকে বিশ্বাসঘাতক ভাববে, ভাববে আমি সব মুরগি খাবো বলে তাদের ভুল খবর দিয়েছি।
যেদিন তোমার বউ রাগ করে বাপের বাড়ি চলে যাচ্ছিল, সেই দিনই আমরা ঠিক করেছিলাম তোমার বউয়ের রূপ ধরে আমি এই বাড়িতে আসব আর সমস্ত খবরাখবর আমার বাকি বন্ধুদের কাছে পৌঁছে দেব।
এই মুহূর্তে সেখানে বাকি ডাইনির দল এসে হাজির হয়।
তোর এত বড় সাহস, তুই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করিস? এর শাস্তি তোকে পেতেই হবে।
না না, আমি বিশ্বাসঘাতকতা করিনি। শোন আমার কথা, ওই জমিদার আমাকে ভুল খবর দিয়েছে।
আমরা তোর কোনো কথা শুনবো না। এই সবাই ওকে নিয়ে চল, জঙ্গলে নিয়ে এর বিচার হবে।
এরপর সব রাক্ষসী মিলে তাকে ধরে নিয়ে সেখান থেকে চলে যায়।
এই যে রাক্ষসী আমার রানীর রূপ ধরে এসেছিল, তাহলে আসল রানী কোথায়?
তখনই জমিদার গিন্নি বাপের বাড়ি থেকে ফিরে আসে।
কই গো, এই দেখো আমি ফিরে এসেছি।
এই তুমি আমার আসল বউ তো, নাকি তুমিও আবার রাক্ষসী?
কি বললে তুমি? আমাকে রাক্ষসী বললে?
আরে না না না, কি হয়েছিল জানো? তাহলে শোনো তবে।
এরপর জমিদার রানীকে সব কথা খুলে বলে, আর রানী সব কথা শুনে বলে,
তার মানে তুমি এতদিন আমার বদলে একটা রাক্ষসীকে নিয়ে সংসার করছিলে? তার মানে তুমি ঘরে সতীন এনেছিলে? দাঁড়াও, আজকে তোমার একদিন কি আমার একদিন।
আহ গিন্নি, রাগ করো না, শোনো আমার কথা শোনো।
এই কথা বলে তারা দুজন বাড়ির ভিতরে চলে যায় আর সুখে শান্তিতে বসবাস করতে থাকে।